আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের সমাজে একটা কথা খুব সুন্দরভাবে প্রচলিত আছে, আপনি যদি কারো উপকার করেছেন তো মরেছেন। আপনি যার উপকার করবেন কিছুদিন পরই সে আপনার ক্ষতি করবে, বা বাংলা ভাষায় বলে যার উপকার করবেন সে আপনাকে পিছন দিয়ে বাঁশ দিবে। তো এই জিনিসটা আমাদের সমাজে অনেক বেশি মানে প্রচলিত আছে, বাট আমি এই কথাটাতে বিশ্বাসী না। আপনি যদি কারো উপকার করেন কোনো কিছু ফায়দা হাসিল হওয়ার জন্য বা তার কাছে অন্য কিছু পাওয়ার জন্য, তাহলে আপনার সাথে এমনটা হতে পারে, এটাই স্বাভাবিক, বা নাও হতে পারে। বাট আমি মনে করি আপনি যদি কারো উপকার করেন একনিষ্ঠ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, তার কাছে কোনো কিছু আপনি রিটার্ন চান না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত বেশি রিটার্ন দিবে আল্লাহর পক্ষ থেকে, এটা আপনি কল্পনাই করতে পারবেন না। তো কারো উপকার করার ক্ষেত্রে আমাদের সমাজের মানুষের ভিতরে এই যে একটা ই যে উপকার করলে সে আপনার ক্ষতি করবে, বিষয়টা আসলে এমন না। আসুন চেষ্টা করি আমরা মানুষের উপকার করতে এবং তার কাছে কোনো প্রতিদান না চেতে আমরা আল্লাহর কাছে প্রতিদান চাবো, কারণ ভালো উত্তম প্রতিদান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আপনাকে দিতে পারবে। তো কারো উপকার করেছেন তো মরেছেন, এই কথায় আমি বিশ্বাসী না। এখন একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আপনি যদি আরেকজন মুসলিম ভাই বা মুসলিম বোনের উপকার করেন, নিঃসন্দেহে সন্দেহাতীতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রিটার্ন দিবে বহুগুণে, এই দুনিয়াও দিবে ইনশাআল্লাহ, পরকালেও দিবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা মানুষের উপকার করার চেষ্টা করি। যারা বলে যার উপকার করেছেন তো মরেছেন, এই কথায় তাকে গুরুত্ব না দিয়ে আপনি উপকার করবেন আল্লাহর কাছে রিটার্ন পাওয়ার জন্য। সে আপনার ক্ষতি করলে করুক, আল্লাহ আপনার কোনো বিপদ কখনো আসে না আল্লাহর অনুমতি ব্যতীত। তো আপনি কখনো এই চিন্তা করবেন না আমি কারো উপকার করলে সে আমার ক্ষতি করবে, বরঞ্চ আপনি এই চিন্তা করবেন আপনি উপকার করছেন আল্লাহর জন্য, আপনি এর প্রতিদান নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আসুন আমরা মানুষের উপকার করার চেষ্টা করি, মানুষের পাশে যারা সাহায্য প্রয়োজন তাদেরকে সাহায্য করার চেষ্টা করি এবং একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজটা করি, তাকে খুশি করার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য করি। তাহলে আল্লাহ আপনাকে বহুগুণে রিটার্ন দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।